আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ষোলো ইঞ্চি ব্লেড, লম্বায় সাত ফিট, রোমানিয়া স্টাইলের একটি হাইড্রোলিক জয়েন্টার মেশিন। এই মেশিনটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনটি দিয়ে জয়েন্টের কাজ এবং শানের কাজ করে দেখানো হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনগুলির কাজ।
এটা একটু কম টম দেন আবো।
হয়েছে হয়েছে রাহুল, হয়েছে, বন্ধ করো।
কি আর কইয়াম আমি তো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই মেশিনটা কি আপনি নিতেছেন?
জি ভাই, মেশিনটা আমি নিতেছি।
মেশিনটা ভাই আপনি কোন জায়গায় নেবেন?
মেশিনটা নেম my machine Shyamganj.
Mymensingh Shyamganj.
জি।
মেশিনটা ভাই আপনি কোন জায়গা থেকে নিলেন?
মেশিনটা নিলাম সখীপুর এমডি মেশিনারি, সখীপুর থেকে।
সখীপুর এমবি মেশিনারি থেকে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।